হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? মৌসুমি লাইফ জার্নি তোমাদেরকে welcome জানাচ্ছি। চলো আমি রাস্তা থেকে ভিডিওটা করছি। এখন যাচ্ছি আমি আমার মামা বাড়ি। আমার সেই ছোট্টবেলার খুব পছন্দের জায়গায় আমি যাচ্ছি, জানো তো। ট্রেনে তো উঠে গেছি, মামা বাড়ি যাব বলে খুব এক্সাইটেড হয়ে রয়েছি। আমার এই প্রিয় জায়গাটা আজকে অনেক দিন পরে যাচ্ছি। আর এখানে গরমের মধ্যে মাম্মামকে নিয়ে তো ট্রেনে খুব কষ্ট হচ্ছিল, কিন্তু মাম্মাম ঘুমিয়ে পড়েছে। যেহেতু এখন 4টে বাজে, মাম্মাম একদম এই টাইমটা ঘুমায়, আজকে ঘুমায়নি বলে ট্রেনে ঘুমিয়ে পড়েছে। আর এদিকে গরমের মধ্যে ঠাসাঠাসি, তারপরে মাম্মাম উঠে গেছে। অনেক দিন পরে মামা বাড়ি যাচ্ছি, আমার মামা বাড়ি, এখানে আমার মামা বাড়ি, আমার মাম্মাম যাচ্ছে, এটাই সব থেকে বড়। আর এর আগেও একবার গিয়েছিলাম, আর কত বছর পরে যাচ্ছি। মামা বাড়ি মাসি বাড়ি যাওয়ার মজাটাই আলাদা, তাই না বন্ধু? কত দিন বাদে ঘুরতে যাচ্ছি মামা বাড়িতে, এটা শুনে আমার মনটা তোমাদেরকে কি বলবো কতটা খুশি। এতটা কষ্ট, এতটা গরমের মধ্যেও মনে হচ্ছিল কতটা খুশি আমার মধ্যে। তো স্টেশনে নেমে গেছি, চাকদা স্টেশন। এটা আমার মামা বাড়ি হচ্ছে চাকদা। সেই ছোট্টবেলায় এখানে নামতাম আসতাম, কত মজাই করতাম। মামা বাড়ি আসার জন্য একটা বড় এক্সাইটেড থাকতাম ছোটোবেলার থেকেই, যে ছোটোবেলায় আগেই সকাল সকাল উঠেই ভাবতাম মামা বাড়ি কখন যাব। আর এখনও সেই একই, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজটা সেরে সংসারের সব যাবতীয় কাজ করে সবার সাহায্য করে তারপরেই চলে আসলাম। এই যে আমার মামা বাড়ি, আমার দাদু মারা গেছে, আমার দাদুর বয়স অনেক হয়েছিল। তো এই যে আমার দিদা, এই যে বড় মামি, এখানে ছোট মামি, মাসি সবাই বসে রয়েছে। আর এই যে মামা, তোমাদেরকে কি বলবো, কতদিন বাদে এদের মুখ দেখছি। এই উঠোনটায় আমরা খেলতাম, এই জায়গাগুলো আমার খুব চেনা। এখন দালান বাড়ি হয়ে গেছে, আগে মাটির বাড়ি ছিল। তো দেখো তার পরের দিন তোমাদের ভিডিওটা শেয়ার করছি। এখানে মায়েরা কাজ করছে, মায়েদের 4 দিনের কাজ। এটা হচ্ছে আমার মাসি বাড়ি, এটা আমার ভারতী মাসি বাড়ি। এখানে বোন বসে রয়েছে, মারা 4 দিনের কাজটা করে নিচ্ছে একসাথে, সব বোনরা একসাথে হয়েছে কতদিন বাদে। ওদের মতন খুশি কোনোদিনও নেই, কিন্তু যতই হোক খুশির মধ্যে একটু হলেও দুঃখ আছে। এখানে আমার একটা মাসি মিসিং আছে, সেই মাসিটা আর এই পৃথিবীতে নেই, দুনিয়া ছেড়ে সবার প্রথম চলে গেছে। আজকে যে দাদু গেছে সেটা তো কষ্ট আছেই, তার মাঝখানেও যেন এই কষ্টটা কুড়ে কুড়ে খায় সবার। তো দেখো এই যে মিতা মাসি, ছোটো মাসি, আমার মা, সবাই মিলে দাদুর কাজটা আজকে খুব ভালো মতন করছে আর সব কিছুই ভালো হয়েছে। এই যে আমার দাদুর ইয়াংকালের ফটো, ঠাকুরমশাইটা খুব সুন্দরভাবে নিয়ম নিষ্ঠা করে সবাইকে সব কিছু নিয়ম করে মেনে নিয়ে করেইছে বিধিগুলো। আর এখানে আমার বোন, এটা হচ্ছে আমার মাসির মেয়ে।
যার সাথে আমার সবথেকে ছোটোবেলায় খুব মিল হতো। এই যে গলিটা, এখানে আসতাম, এখানে এসে করতাম, খেলতাম, কত মিস করি এগুলো। এখন আর এই জীবনটা আর অন্যরকম হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে, তার সাথে সাথে বাচ্চা হয়ে গেছে, তাদের অনেক সংসারের তাগিদে অনেক কিছু ভুলে যেতে হচ্ছে। আর এইদিকে দেখো, এই যে মা কাজ করছে, আর জানো তো কাজ করতে করতে ওরা কাঁদছিল, হয়তো বাবার কথা খুব মনে পড়ছিল। যতই যা হোক, বাবা বয়স হোক যাই হোক চলে গেছে তো, বাবা বলে তো আর কাউকে ডাকতে পারবে না। হয়তো আমাদের কাছে কিছু নাই মনে হচ্ছে, মায়েদের কাছে কিন্তু মাথার ছাদ উড়ে গেছে। যাই হোক, তারপরে আমি দেখো এখানে বসেছিলাম, আমার বোনটার সাথে একটু খুনসুটি করছিলাম। আমার বোনটা কিন্তু খুব ভালো মনের মানুষ, আমার বোন আমার কাছে খুবই ভালো। আর এইদিকে দেখো আমার মাম্মামটা ঘুমোচ্ছে, সে কখন থেকে ঘুমিয়ে যাচ্ছে খুব নিশ্চিন্ত মনে, ওর কোনো টেনশান নেই। ওর কাছে হচ্ছে ঘুমটা যদি ভালো হয়েছে তাহলে আর টেনশানের কোনো কাজই নেই। তো মাম্মামকে এই ঘরে ঘুম পাড়িয়ে আমি চলে যাব ওই দিকে। আর জানো তো আজকে খাওয়া দাওয়ার প্ল্যান আছে, আমার মাসি সবাইকে খাওয়াচ্ছে, মিনিমাম অনেকজনকে নিমন্ত্রণ করেছে। আর এই দিকে দেখো এই যে মাসির ঘর দোয়ারগুলো, আর এই যে আমার মাসি, আমার মাসিটারও শরীরটা খুব খারাপ, সেখানে আমার মাসি কোনো কষ্ট করে বসে এই কাজটা করছে। দাদু সবাইকে যাতে আশীর্বাদ করে, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, সবল থাকে। আর এইদিকে দেখো আমার বোনও ভিডিও করছে। আর আমি তোমাদেরকে কি বলবো, আমার দাদু যে এত বছর বয়স অবধি বেঁচে ছিল সেটাই অনেক আমার কাছে, এর থেকে বেশি আশা করি না। কেন তারও বয়স হচ্ছে, সে যে ভোগেনি, সে যে পৃথিবীর থেকে ভালো সুস্থ সবলভাবে তাড়াতাড়ি চলে গেছে, এটাই তার কাছে মঙ্গল। আর এখানে সবাই যখন দাদুর নামে মন্ত্র পড়ছিল তখন আমিও ঠাকুরকে বলছিলাম, ঠাকুর দাদু যেখানেই থাক ভালো থাক আশা করি। আর তারপর আমি রাত্রিবেলা মাম্মামকে নিয়ে একা একাই রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। আবার সংসার সংসার জীবনে চলে যেতে হচ্ছে। একদিনের জন্য আসা, আনন্দ করা, সবার সাথে মিশে কথা বলা। এই দেখো মাম্মামকে নিয়ে আমি এই ফার্স্ট টাইম একা একা ট্রেনে উঠেছি, বাড়ি যাচ্ছি, তো খুবই মজা লাগছে। চলো বাড়িতে যাই, তারপর বাড়িতে গিয়ে খাবার টাবার তো নিয়ে এসেছি এখানেই।